দুই রঙের সুতো দিয়ে কিভাবে এই ইউনিক ডিজাইনের চুড়ি তৈরি করেছি তাই দেখাবো আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। যার জন্য প্রথমেই কিন্তু চুড়ির বেজ নিয়ে নিব। এখানে কিন্তু যে কোনো সাইজের যে কোনো ডিজাইনের চুড়ির বেজ নিয়ে নিতে পারো। আর সাথে নিব সুতো, নিজের পছন্দ মতো যে কোনো দুই কালারের সুতো নিব সমান পরিমাণে। এখানে আমি দশ তার করে সুতো নিয়েছি, অর্থাৎ দশটা সুতা। গ্লুয়ের বেলায় আমি এখানে বি সেভেন থাউজেন্ড যে গ্লুটা আছে সেটা ব্যবহার করেছি। শুরুতেই কিন্তু দুটো সুতোর মাথায় গ্লু লাগিয়ে সুতোগুলোকে অ্যাটাচ করে নিব। আর হ্যাঁ, বি সেভেন থাউজেন্ড গ্লুটা কিন্তু একটু কম পরিমাণে ব্যবহার করা লাগে, নয়তোবা পরবর্তীতে সুতোগুলো শক্ত হয়ে যায়। এখানে আমি যে চুড়ির বেসটা নিয়েছি সেই বেজের নিচেও কিন্তু আমি একটু গ্লু লাগিয়ে নিব। গ্লু লাগিয়ে নেওয়ার পর সুতোগুলোকে চাপ দিয়ে ধরে রাখবো এবং শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্লু শুকিয়ে যাওয়ার পর সুতো পেঁচানোর অংশটা শুরু করব। পেঁচানোর বেলায় আমাদের শুধু দুইটা ব্যাপারে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ডান পাশ এবং বাম পাশ। এখানে কিন্তু আমি বলে দিচ্ছি আমার ডান পাশে যে সুতাটা রয়েছে সেটা হচ্ছে আমার ক্রিম কালারের সুতা এবং বাম পাশে যে সুতাটা রয়েছে সেটা হচ্ছে ব্লু কালারের সুতা। তো আমার বাম পাশের সুতোরই হচ্ছে মেইন কাজ, আমার ডান পাশের সুতোর কোনো কাজ নেই। ডান পাশের সুতো সবসময় নিচের দিকে থাকবে, নিচের দিকে পড়ে থাকবে এবং বাম পাশে যে সুতা সবসময় সেটা দিয়ে কাজ হবে। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমার ডান পাশের সুতো অর্থাৎ ক্রিম কালারের যে সুতা সেটা আমি নিচে নিচে রেখে দিয়েছি এবং বাম পাশের সুতোটা দিয়ে আমি উপরে নিয়ে ক্রিম কালারের সুতোর উপরে নিয়েছি এবং সেটা একটা সাইড থেকে ভিতরের দিকে ঢুকিয়ে নিচ্ছি। তো ব্লু কালারের সুতোটা কিন্তু আমি ক্রিম কালারের সুতোর নিচে নিয়েছি এবং এভাবেই কিন্তু প্রথম প্যাচটা এভাবেই দিতে হবে। এটা কিন্তু খুবই ইজি একটা প্যাচ, একটু মনোযোগ দিলেই কিন্তু বোঝা যায়। নর্মালি কিন্তু এই প্যাচটা আমরা সবাই পরিচিত, এটা নর্মাল একটা গিট দেওয়ার কালেই আমরা এই প্যাচটা দিয়ে থাকি। তো তারপরের পার্টটা হচ্ছে এই যে আমার ব্লু কালারের সুতাটা, এটা হচ্ছে আমি চুড়ির নিচ দিয়ে ঢুকাবো, চুড়ির পাশের দিক থেকে ঢুকিয়ে ওই পাশের দিক থেকে বের করব পিছন দিয়ে। আশা করি বুঝতে পারছো। এই যে আমি ক্রিম কালারের সাইড থেকে এই ব্লু কালারের সুতাটা বের করে নিচ্ছি, অর্থাৎ আমি ডান পাশ থেকে সুতোটা বের করে নিচ্ছি বাম পাশের সুতোটা। ব্যাস, এভাবেই কিন্তু আমার প্রথম প্যাচটা হয়ে গেছে। এই একই নিয়মে প্রত্যেকটা প্যাচ আমি দিয়ে নিব, কোনো প্যাচে আলাদা আর কোনো নিয়ম নেই, শুধু এই একটু বুঝলেই সবগুলো প্যাচ দেওয়া সম্ভব। তো একইভাবে আমি হচ্ছে পরবর্তী প্যাচটাও দিয়ে নিব। এখন হচ্ছে আমার উপরের কালারটা আরেক কালারের আসবে, অর্থাৎ প্রথম কালারটা কিন্তু আমার ব্লু কালার এসেছে, এখন এই কালারটা আসবে আমার ক্রিম কালার। তো অ্যাজ অলওয়েজ বাম পাশের সুতোটা দিয়ে কাজ হবে, ডান পাশের সুতোটা সবসময় নিচে পড়ে থাকবে। তো এখানে ডান পাশের সুতোটা নিচে নিচে রেখে বাম পাশের সুতোটাকে আমি উপরে রাখছি এবং সেটা চুড়ির নিচ থেকে এক পাশ দিয়ে ঢুকিয়ে অন্য পাশ দিয়ে বের করছি। এখানে কিন্তু সবসময় এই নিয়মটাই হবে এবং এই নিয়মটা দিয়েই কিন্তু প্রত্যেকবার এক একটা কালার এক একটা কালার পরিবর্তন করে আসবে। প্রথমবার করতে গেলে অবশ্যই একটু ঝামেলা হতে পারে, তো এটা কয়েকবার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে, অনেকবার প্র্যাকটিস করলেই কিন্তু দ্রুত এই কাজটা করা যাবে। আর হ্যাঁ, অবশ্যই চুড়ি বানানোর সময় এই ভিডিওটা সামনে রেখে চুড়ি বানালে বুঝতে একদম সুবিধা হবে এবং বারবার যে পার্টটা বোঝা যাচ্ছে না সেই পার্টটা বারবার দেখলে কিন্তু বুঝতে সুবিধা হবে। প্রথমবার যারাই চুড়িটা ট্রাই করবে তারাই দেখবে যে অনেক ঝামেলা মনে হচ্ছে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু এটা আর ঝামেলাই মনে হবে না, এটাই সব থেকে ইজি চুড়ি মনে হবে এবং এটা বানাতেই অনেক সময় কম লাগবে। প্রত্যেকটা গিঁট দেওয়ার সময় অবশ্যই সুতোগুলোকে দুই পাশ থেকে ভালোভাবে টান দিতে হবে, টাইট করে টান দিতে হবে যেন সুতোগুলো আলগা না থেকে যায়। সুতোগুলো আলগা থাকলে কিন্তু পরবর্তীতে চুড়িটা ইউজ করার সময় সুতোগুলো খুলে আসবে। তাই প্রত্যেকবার গিঁটের সময় সুতোগুলো ভালোভাবে টান দিতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা কিন্তু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলেই আশা করছি এটা খুবই ইজি মনে হবে। আমি ভিডিওটা কিন্তু একদমই ফাস্ট ফরওয়ার্ড করে দেইনি শুরুর দিক থেকে। এভাবে কিন্তু যে কোনো কালার কম্বিনেশনে যে কোনো কালারে চাইলে কিন্তু দুই থেকে তিন বা চার কালারেও কিন্তু এই চুড়িগুলো বানাতে পারো। এছাড়াও এটা একটা বেজ হিসেবেও নিতে পারো। অনেকে চাইলে চুড়ির অনেক অ্যাক্সেসরিজও এখানে ব্যবহার করতে পারে, যেমন ঝুমকো, তারপর হচ্ছে কুন্দন। নিজের ক্রিয়েটিভিটি ইউজ করে কিন্তু অনেক ডিজাইন তৈরি করতে পারো। এই চুড়িগুলো কিন্তু অনেকের কাছে খুবই সহজ মনে হতে পারে, আবার অনেকের কাছেই অনেক কঠিন মনে হতে পারে। আমার পার্সোনালি চুড়িগুলো অনেক কঠিন মনে হয়েছিল, কিন্তু যখনই আমি অনেকবার প্র্যাকটিস করেছি তখনই আমার কাছে এটা সব থেকে ইজি মনে হয়েছে এবং এখন আমি টিভি দেখতে দেখতে বা মোবাইল দেখতে দেখতেও এই কাজ করতে পারি, আমার চুড়ির দিকে তাকিয়ে থাকতে হয় না। যেহেতু ভিডিওটা আমি ফাস্ট ফরওয়ার্ড করে দেইনি, একদম স্লো রাখতে চেয়েছি যেন তোমরা ভালোভাবে বুঝতে পারো, সেই জন্য ভিডিও ভিডিওটা একটু লং হয়ে গেছে। আশা করি তোমরা একটু ধৈর্য সহকারে দেখবে এবং তোমাদেরও বুঝতে সুবিধা হবে। যখনই তোমরা এটা বানাতে যাবে বারবার চেষ্টা করবে এবং বারবার ভিডিওটা টেনে টেনে না দেখে আস্তে আস্তে দেখবে, তাহলেই আশা করি তুমি বুঝতে পারবে এবং সহজ হবে তোমার কাজটা। এই চুড়িটা অন্য চুড়ির থেকে পার্থক্য হচ্ছে যে এই চুড়িটার দুই পাশে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পড়ে। নর্মালি তুমি দুইটা দুইটা যে কোনো কালারের সুতো নিয়ে কিন্তু চুড়িতে পেঁচালেই দুই শেডের চুড়ি হয়ে যায়, কিন্তু সেটা এই চুড়িটার মতো এত সুন্দর বা এত দেখতে ডিজাইনটা এত ইউনিক হবে না। ভিডিও শ্যুট করার কারণে আমি চুড়িটা পা দিয়ে আটকিয়ে রাখিনি, তোমরা কিন্তু এক পা দিয়ে চুড়িটা আটকিয়ে তারপরে কাজটা করবে, এতে করে আরও শক্তপোক্ত হবে কাজটা। আর লাস্টলি আমি হচ্ছে সুতোটা কেটে ঘাম দিয়ে আটকে নিয়েছি। এই যে আমার কিন্তু চুড়িটা পেঁচানো হয়ে গেছে। একবার শিখে নিলেই কিন্তু নিজের ইচ্ছে মতো এই ধরনের চুড়িগুলো বানিয়ে নিতে পারো, দেখতে কিন্তু একদম সবার থেকে আলাদা হবে।